জানো বন্ধুরা, সময় যেন মানুষরা না নাকি বহুত কিছু শেখায়। এটা লেগে কোনো দিনও কোনো জিনিস লইয়া মানে কি কোনো অবহেলা করতে লাগে না। কে লেগে কইতেছি? কারণ কি কত এমন একটা দিন আমগর গেছে যে ওই দিনকা আমরা মানে কি খালি ভাত লবণ দিয়া গরম করে খাইছি, বিশ্বাস করবা? আজকে তো যাই হোক ডিম দিয়া ভাজা তেল পেঁয়াজ টেয়াজ দিয়ে খাইতেছি, কিন্তু এমন একটা দিন গেছিলো যোন দিনকে মানে কি লবণ দিয়ে খালি ভাত গরম করে খাইছিলাম। ওই দিনটার কথা এখন ভুলি নেই গা, আর কি জানি জীবনও ভুলুম না। এটা লেগে কইতাছি সময় বহুত কিছু শিখায়, এ লেগে কোনো কিচ্ছুরই ছোটো বলে ভাবতে লাগে না। যখন যোনটা ওই তখনকার ওই জিনিসটা লইয়েই মানে কি ভালো থাকতে লাগে, খুশি থাকতে লাগে, যে যা দিছে ঠাকুর ওই জিনিসটা লইয়ে খুশি থাকতে লাগে। আজকে আমি এগুলা কথা কইতেছি কারণ কি আমার মানে কি মনে পড়ে গেছে গা বহুত আগের কথা, একটা অন্য কারণে মনে পড়ছে, এটা লেগে মানে দুঃখে কইয়েই দিলাম কথাগুলা। মানে এটা লেগে ভাবতে পারো কি জানি আমি তুঙ্গর সহানুভূতি পাইবার লেগে গেলে কথা কইতেছি, একদমই না। কারণ কি আমার লগে ঘুরতে গেছে, এটা লেগে আমি আজকে মানে কইয়া দিলাম। মানে এমন একটা সময় আমগর গেছিলো যখন লকডাউনটা দিছিল যে বিশ্বে, তখনকার তোমার দাদাভাই তখনকার তো বাজারে গাঠি করতো কাপড়ের, ওই সময়টা আমগর লেগে বহুত কষ্ট, মানে কি কমু তুমগরে, বহুতে কষ্ট গেছে গা। এটা লেগে আমরা কোনো জিনিসও অবহেলা করতে মানে ভুললে মানে করি না। আমরা যখন ভালো খাইতেও পারি এরকম আমরা খারাপ কিছুরও খাইতে পারি, মানে ওইটারে হাসি মুখে আমরা গ্রহণ করি। এটাই সময় মানে বহুত কিছু শেখায় আম করে। হে বন্ধুরা, গুড মর্নিং, কিরকম আছো? আশা করি ভালোই আছো। Surajita vlogs অনেক অনেক welcome. আজকে আবার আয় পড়ছি সকাল সকাল একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবো, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার জরুর করবা। আজকে তোমার শুক্রবার, এখন সকাল প্রায় সাড়ে ছটা না সাতটা বাজতে, তখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর প্রথমেই চা বানাই লিছি। আজকে চাটা একটু কালা হয়েছে, দুধটা একটু কম আসলো। তো যাই হোক, আমি আর শুভম একটু চা খাইয়ালি সকাল সকাল। তো চা খাওয়ার পরে একটু রুটি বানাইতে লাগবো, কেন ময়ূরী তো স্কুল যাইবো, তো কয়দিন ধরে রুটি হইতেছিল না সকালবেলা, এটা লেগে ভাবলাম না আজকে একটু রুটি করি। তো আমি মাগো ওইখানে আইয়াই করতেছি, আমি ওইখানে খড়ি নাই এটার লেগে, তো আমি মানে ভাজতাছি আর মা এদিকে বেলা দিতেছে। তো শাশুড়ি বউ দুইজনে মিলেই মানে কি সকালের কাজগুলা সেরে নিতেছি। আর আজকে একটু বাইরের দিকেও মানে বৃষ্টি হয়েছে, এখন কেমনে কি জানি হয় জানি না, রৌদ্র উঠাইলে কাজ বহুত বাড়াই যাবো গা। তো এদিকে ময়ূরী লেগে চিনি রুটি বানাইতেছে, দেখো কি সুন্দর করে শেপ করছে একদম ত্রিভুজের মতন। মায়ে মা আবার নাতিনটা খুব ভালো পায়, একদম যত্ন করে দিতেছে লেগা। তারপরে একটা কাঁঠাল আসছিল, এত সুন্দর গন্ধ বাড়িতেছে, তারপরে কাঁঠালটা ভাঙতেছে। আর আমি তো কাঁঠাল খাই না, এই যে কাঁঠালের এগুলা কি কয় জানি না, এগুলা খাইয়া ভালো পাই লাগে, মায়ে আমার এগুলা বার করে দিতেছে এক দুইটা খাইতে লেগে। আর গ্যাস হয়ে যায় তো বেশি খাওয়া যায় না। কাঁঠালের গুটিগুলো রাখবো, মানে বাবারে কয়েকটা দিয়ে কাঁঠালের গুটিগুলো বার করে খাওয়া যাবে। মেন তো কাঁঠাল আনা হয় মানে কি গুটিটার লেগে, গুটিটা সবাই পছন্দ করে। এমনকি বাজারে কিনতে পর্যন্ত পাওয়া যায় কাঁঠালের গুটি। আজকাল তো আর কাঁঠালও পাওয়া যায় না, আগে তো কত কাঁঠাল বাড়ি বাড়ি মানুষের, তাই না? তো দেখো আজকে দিনটা দেখি মোটামুটি এখন ভালোই করছে। আগে তো দেখলাম মেঘলা, সকালে ঘুমের থেকে ওঠার পর ওখান থেকে একটু মানে কি দিনটা দিছে, তো একটু পরিষ্কার করছে। উঠান বাড়িতে দেখতেছই পুরো একদম কাদা হয়ে রয়েছে। তো কতদিন জানি কম থাকবো জানি না, বর্ষার দিনগুলো যেন শেষ কীরকম করে হইব, বহুত কষ্ট। এই বর্ষার মধ্যে কেউ আইতে চাইলেও মানে কি ইচ্ছা করে না। আমার তোমার দাদার মেয়েগুলো আইবার লেগে পাগলা হয়ে গেছে গা, কইতেছে পিছিয়ে তুমি ঘরে যামু। আমি খালি মানে কি না না করতেছি, কেন এত কাদা উঠানে মধ্যে তোমরা তো দেখতেই পাইতেছো। এরকম আইবো যেন কিচ্ছু শান্তি পাইব না। আমরা তো আমি যে কষ্ট করে মানে কি করি, আমি তো এরকম কাদা মেয়েদের পাইনি, তথাপি এইখানে আইয়া এতটুকু করতেছি, ওরা তো পারবোই না, ঢাপ ঢুপ খালি পড়তে থাকবো। তো এটা লেগে আমার কাছে না করতেছি, রোদ রোদ দিলে যখন উঠান বাড়ি শুকাইবে তখন তোরা আইস বলে এরকম করে কয়া করে বুঝাই রাখতেছি মানে। তো যাই হোক, এদিকে আমি আয়া পড়লাম বিছনাটা উঠাইতে লেগা। তখন বিছনা টিছনা উঠাই সেটা আবার ময়ূরী স্কুল যাইব, খাইয়াও লইছে রুটি, এখন রেডিও হয়ে গেছে গা। তখন ওই বাড়াই পড়বো। আমি ওইদিকে উঠাই নিলাম, তো ওইদিকে দেখি ময়ূরী আমার ডাকতেছে যে মা আইগা কয়ে বাড়াইয়া যাইতেছে। অগর যেন কবে শেষ হইব, পনেরো তারিখে কইলো, পনেরো তারিখ লোকে ক্লাস হইব, তারপর লোকে একটু কয়ও আরাম পাইব। গরম বন্ধ দিছে, একটু আরাম না করলে ভালো লাগে না না। ময়ূরী স্কুলে পাঠাইয়া তো আমি এদিকে লেপতে আয়া পড়ছি। কয়দিন ধরে লেপুম লেপুম কইরা ইচ্ছা করতেছে না, এত বৃষ্টি পোকার মধ্যে কাদার মধ্যে লেপতেও ভাল লাগে না। আর এদিকে তো না লেপলে আবার শেওলা শেওলা হয়ে যায়, এর লেগে একদিন দুদিন পরে মানে লেপতেই লাগে। তো আজকে একটু যখন রোদ্র উঠেছে তো লেপেই লই, তো এটা লেগে লেপতেছে। আর আমরা মানে কি গোবর দিয়া লেপি, তো এটা লেগে যত বেশি গোবর দেওয়া হয় শেওলাটা মানে কি বেশি পড়ে। খালি যদি মাটিতে লেপা হইতো না নাকি তাহলে আবার শেওলা কম পড়তো, কিন্তু গোবর না দিলে তো ভালো লাগে না। আমরা সবাই গোবর দিয়েই লেপি, মা আমি দুজনেই। তাও আমি একটু কম দিই, আমার শাশুড়ি মা তো একদম এক গাদা গাদা গোবর দিব। মা কই তুমি বহুত গোবর কম দাও, আমি কই বেশি গোবর দিলে তোমার শেওলা পড়বো, এমনিই কত শেওলা, আরও কত শেওলা পড়ে যাবো, তথাপি দেখো কী অবস্থা। তারপর যাই হোক, ওখানে আমি লেপা শেষ হয়ে গেছে, আমি ভাবছি স্নান করতে যাবো। তো স্নানের আগে যেগুলো কাজ আছে ওগুলো কইরা লই, তো জল ফিল্টার দেওয়া, তারপরে বাসন টাসন ধোয়া, চায়ের বাসন এগুলো কই স্নানের আগে কইরা লই। এই কত দূর দেখো যাইতে লাগে, এখান দিয়ে লেগে স্নানের আগে করে নিলে তো স্নান করার সময় আর কইরা আইয়া এগুলো কিছু কাদাতে পাড়াইতে লাগবো না, এটা লেগে। তো জল ফিল্টার বহুত কষ্ট করে দিতে লাগে, কই থেকে জল আনছি দেখতেছই, আর কোনখানে আইনা ঢালতে লাগে, মানে বহুতই কষ্ট। তো যাই হোক, এদিকে জলটাও দেওয়া দিছে। এখন স্নান টান করে আমি আয়া পড়ি এদিকে। তো আজকে দোকান যেতে অল্প দেরি হয়ে যেতেছে, বহুত টাইম হয়ে যেতেছে, দশটা বেজে গেছে গা। তো স্নান করে আইসি, আয়া দেখি এত গরম লাগতেছে, একটু মানে কি হাওয়া খাইলাম, ফ্যান চলে অল্প সময় বইলাম। ট্রেনের লেগে মানে দেখছো কি না ভয়েসও দিতে পারতেছে না, ট্রেন যাইতেছে দেখে মানে রখাই দিলাম, কথা বন্ধ করে দিলাম। তো যাই হোক, এদিকে আমি একটু রেডি হয়ে যেতেছি, রেডি হয়ে আমি এখন দোকানের লেগে বাড়িয়ে পড়ুম। আর আজকে দোকান যাবার সময় আমি ভুলে গেছিলাম ব্লগ করতে লেগে, আমি যে ব্লগ করতেছি ভুলে গেছি গা। দোকানে আয়া পায়ে পাইয়া গেছে, তারপরে মনে পড়ছে। তো যাই হোক, চলো ঘরে গিয়া সন্ধ্যার সময় কথা হইতেছে। তো ঘরে আইসি, আইয়া দেখি তোমার কারেন্ট নাই গিয়া। তো এদিকে রিংলাইট জ্বলাইয়া ময়ূরীর ভিডিও ক্লিপটা নিছে। তখন তোমার চা খামু, কারেন্ট গেছে গিয়া, কি অবস্থা দেখো তো। তারপরে চাটা খাইলাম, খাওয়ার পরে তোমার এখনও কারেন্ট আয় নেই, মানে কারেন্ট আছে কিন্তু ভোল্টেজ কম, খালি পাকঘরের মানে কি বাল্বটাই জ্বলে আমগর। তো এদিকে এখন কি রান্না করুম, কারেন্ট সারেন্ট নাই, ইচ্ছাও করতেছে না। পরে দিয়া ডিম নিয়ে আসলাম দুইটা, ভাবছিলাম একটু অমলেট করে মানে কি তরকারি করুম, কিন্তু এই কারেন্ট নাই দেখে আমার ভালোই লাগতেছিল না। এত সময় আড্ডা মারতেছিলাম শাশুড়ি, বউ, দেওর, আমার মাইয়া পোলা সব লইয়া। তখন সাড়ে আটটা পনেরোটা বাজতেছে, তখন আর কি রান্না করুম, তখন কই না এরকমই ভাত ভাজা করে লই। তো ডিম দুইটা আসলো যেন, এখানে হলদি লবণ টবণ দিয়া পেঁয়াজ টেয়াজ দিয়া ভাজা করে লুমু, তো হয়ে যাবো আমগর আজকে খাওয়া দাওয়া। মানে আমগর এত তোমার ইয়েও নাই, নাক নাই, যখন যোনটা আমগো তখনকার ওইটি। ওই ভিডিওর শুরুতেই তোমার কইলাম যে কথাগুলা একদম সত্যি কথা, এটা লেগে আমরা কোনো সময় যেন কোনো জিনিসের অবহেলা করি না। মানে যখন যোনটা, আমি তো মাংসও খাইতেছি, তোমার ডিমও খাইতেছি, মাছও খাইতেছি, তোমরা তো যাই খাই তোমার লগে শেয়ার করি, আমি কোনো এক্সট্রা ভিডিও করবার লেগে যে করি এটা না। আমি যখন যোনটা খাই, আজকে আমার তোমার কিছু রান্না করবার নাই, দেখতেছি আমি ভাত ভাজা করতেছি, তোমার লগে আমি ওইটাই শেয়ার করতেছি। মানে আমার যখন যোনটা আমি ওইটাই খুশি মনে হাসি মনে মানে ফুর্তি কইরা খাই আমরা। আমি যেরকম খাই আমার মায়ের ছেলে অগরেও মানে কি কই সবসময় এক হইব না, কেন পাঁচটা আঙ্গুল সমান না, সবসময় এক যাইব না। আমগর মিডিল ক্লাস ঘরের মানুষ, আমগো সবসময় মানায় গুছাইয়েই চলতে লাগবো, যখন যোনটা তখনকার ওইটা দিয়েই মানে চলতে লাগবো, তাই না? তো এদিকে দেখো কথা কইতে কইতে ভাতগুলো ভাজা হয়ে গেছে গা সুন্দর কইরা। তখন আমরা খাইলাম, ভাত বাইরালাম। তো আমি আর শুভম এক থালি নিয়ে নেবো, আর আর এদিকে ময়ূরীরে দিয়া দিমু। আর আমরা এখানে ভাতটা খাইতে থাকি বন্ধুরা। তো আমগর রাত্র হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে ঘুমাই থাকুন, তোমরাও ভাতটা খাও। আর ভিডিওটা পর্যন্ত যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো।